পৌরাণিক উপাখ্যান। দেবাদিদেব মহাদেব শ্মশানবাসী কেন? শিব শ্মশানে থাকেন কারণ তিনি সৃষ্টি, স্থিতি ও প্রলয়ের দেবতা এবং শ্মশান জাগতিক মোহ, অহংকার ও ধ্বংসের চরম সত্যকে নির্দেশ করে। বৈরাগ্য, সমতা এবং মৃত্যুকে জয় করার প্রতীক হিসেবে তিনি শ্মশানবাসী, যা শিক্ষা দেয় যে শেষ পর্যন্ত সবাই এক ও সমান। তিনি ভূত, প্রেত ও পরিত্যক্তদেরও রক্ষক। হিন্দু পুরাণ ও আধ্যাত্মিক দর্শন অনুযায়ী শিবের শ্মশানে বসবাসের পেছনে গভীর কিছু তাৎপর্য রয়েছে। শ্মশান হল সেই স্থান যেখানে মানুষের জাগতিক অহংকার, রূপ, অর্থ এবং মোহ ভস্মীভূত হয়ে ছাই হয়ে যায়। শিব বৈরাগ্যের প্রতীক, তাই তিনি এমন স্থানে বাস করেন যেখানে মায়ার শেষ হয়। শ্মশান জীবনের চূড়ান্ত ও অনিবার্য সত্যকে মনে করিয়ে দেয়। শিব এখানে ধ্যানমগ্ন থেকে ভক্তদের শেখান যে দেহ নশ্বর, কিন্তু আত্মা অবিনশ্বর। শ্মশান হল এমন একটি স্থান যেখানে রাজা, প্রজা, ধনী, দরিদ্র সবার অস্তিত্ব ছাই বা ভস্মে পরিণত হয়। শিবের সেখানে বাস করা মানুষের অহংকার ও মোহের ধ্বংসের প্রতীক। মহাযোগী শিব পার্থিব সুখ ও ভোগবিলাস থেকে সম্পূর্ণ মুক্ত। শ্মশান তার এই নিঃসঙ্গতা এবং বৈরাগ্য জীবনের প্রতীক। শ্মশান মৃত্যুর ভয়কে স্মরণ করিয়ে দেয়। শিব শ্মশানে বাস করে দেখান যে তিনি মৃত্যু ও ভয়কে জয় করেছেন। শ্মশানে সবাই সমান, সেখানে কোনো বিভেদ নেই। শিবের শ্মশানবাস সমস্ত ভেদাভেদ ভুলে সাম্যের বার্তা দেয়। শিব ভূতনাথ বা ভূতেশ নামে পরিচিত, অর্থাৎ ভূত, প্রেত ও অপদেবতাদের প্রভু। তাই তিনি শ্মশান এবং জাতীয় স্থানেই বেশি বাস করেন। এছাড়াও শিবপুরাণ অনুযায়ী শ্মশান হল সেই স্থান যেখানে সবকিছু পুড়ে যাবার পর পবিত্রতা ও শূন্যতা বজায় থাকে, যা পরম শান্তির রূপ। নন্দী ও ভৃঙ্গি হলেন হিন্দু পুরাণে বর্ণিত দেবাদিদেবের শিবের প্রধান অনুচর, দ্বাররক্ষক এবং পরম ভক্ত।
নন্দী শিবের বাহন ও কৈলাসের প্রধান রক্ষক। ভৃঙ্গি হলেন এক ঋষি যিনি কেবল শিবের পূজা করতেন। পরে পার্বতী বা শক্তির ক্রোধে অভিশপ্ত হয়ে কঙ্কালসার রূপে শিবের সেবায় নিয়োজিত হন। মহান এই দুই অনুচর তারাও শ্মশানের নিস্তব্ধতা পছন্দ করেন। এই কারণেই শিব শ্মশানবাসী হন। হিন্দু ধর্মে শিব হলেন সংহারকর্তা বা ধ্বংসের দেবতা। কিন্তু এই ধ্বংস কোনো নেতিবাচক বিষয় নয়, এটি হল নতুন সৃষ্টির জন্য পুরাতন বা অশুভের বিনাশ। শ্মশানে স্থূল দেহের বিনাশের মাধ্যমেই নতুন যাত্রার সূচনা হয়।